একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, সেই গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখলো একই ঘর, দয়ার নবী ঘরে ফিরে দেখলো একই ঘর, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময়, নবী দয়াময় ভেবে না পায় কি কারণে গায়, নবী দয়াময় ভেবে না পায় কি কারণে গায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। দয়ার নবী দোজাহানের বাদশা যেই না শুনলেন খাদিজা কাঁদছে, নবী ছুটে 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 বাড়ি আসলেন, দরজায় টোকা দিলেন, খাদিজা ও খাদিজা কাঁদো কেন, কি হয়েছে তোমার? তোমার কি কেউ বকেছে নাকি অপমান করেছে নাকি আমি নবী তোমাকে দুবেলা দুমুঠো ভালো খেতে দিতে পারি না, ভালো পোশাক দিতে পারি না, তাই কি তুমি রাগ করেছো? খাদিজা দরজা খুলে দাও, তোমার দরজার সামনে দাঁড়ালেই তো তুমি দরজা খুলে দিতে, আজ তোমার কি হয়েছে? খাদিজা কোনো কথার উত্তর দেয় না, শুধু কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে। এবার দয়ার নবী দোজাহানের বাদশা খাদিজা যখন কেঁদেই চলেছে, এবার নবী খাদিজার কান্না দেখে নিজেও কাঁদতে শুরু করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহ কি ভালোবাসা স্বামী স্ত্রীর। আহ স্ত্রী কাঁদছে বলে স্বামীও কাঁদতে শুরু করেছেন। 40 বছরের পৌঢ় নারীকে বিয়ে করেছিলেন বিশ্বনবী, তারপরেও কি ভালোবাসতেন। খাদিজার কান্না দেখে নিজেও কাঁদতে শুরু করেছেন। যেই না নবী কাঁদছেন, এবার খাদিজা কাঁদছেন, কিন্তু থাকতে পারলেন না নবীর কান্না দেখে। ভিতর থেকে কি বলছে কবি লিখছেন, দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না শুরু বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুরু বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পরে খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পরে খুলিব দরজা। দয়ার নবী বলে ও গো বিবি খাদিজা, দয়ার নবী বলে ও গো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমার, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমার। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা।
ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি খাদিজা সইতে পারি না, আমি খাদিজা তো সইতে পারি না, আপনার কান্না আল্লাহর আরশ কেঁদে ওঠে, আপনি কাঁদবেন না, আপনি কান্না থামান, আমি দরজাও খুলে দেব আর কান্নাও থামিয়ে দেব। নবী আমার বললেন, খাদিজা বলো তুমি কি চাও? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটি শর্ত আছে, যদি এই তিনটি শর্ত পূরণ করেন আমি দরজাও খুলে দেব, কান্নাও থামিয়ে দেব। নবী বললেন, খাদিজা চিন্তা করো না, তুমি যা চাইবে আমি নবী তাই দিতে রাজি আছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু জানে না, তারপরেও নবী রাজি হলেন। আজ আমাদের বর্তমান সময়ে আমাদের ঘরের বউরা যদি বলতো, শোনো বাইরে দাঁড়াও, আমার তিনটি শর্ত আছে, পূরণ করলে দরজা খুলবো, ভাই আমরা সঙ্গে সঙ্গে কথা দিতাম? এই দিতাম ভাই? <laughs> না রে ভাই, কারণ আমরা চিনি আমাদের ঘরের বউদের। <laughs> আমাদের ঘরের বউরা দুনিয়াবি জিনিস ছাড়া আর কিছু চাই না। এরা হয় চাইবে ভালো সোনার হার, নাই ডায়মন্ডের নেকলেস, নাই ডায়মন্ডের কোনো নাকের, নাই ভালো কোথাও ঘুরতে যেতে, নাই ভালো কোথাও বেড়াতে যেতে, খাবার খেতে, এই ছাড়া কি চাইবে? কিন্তু নবীর কাছে খাদিজা কি চাইছে শুনুন। আল্লাহর নবী জানতেন আমার স্ত্রী কখনোই বাজে জিনিস চাইবে না, দুনিয়াবি জিনিস চাইবে না, চাইলে আমার স্ত্রী আখিরাতের জিনিস চাইবে। জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজা কি চাইছে নবীর কাছে? কবি লিখছে শুনুন।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। যেই কবরে সবাই আমার করিবে দাফন, যেই কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার দিবাদ, ওই কবর যেন পাই গো নবী তোমার দিবাদ। মুনকার নকির মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে যে দাগ, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে যে দাগ, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে যে দাগ।
ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম শর্ত, আমি খাদিজা যেদিন মারা যাব, খবরদার খবরদার দুনিয়ার কোনো কেনা কাফন দিয়ে যেন আমার কাফন করাবেন না। দ্বিতীয় নাম্বার শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যে প্রথম নাম্বার শর্ত, যে দুনিয়ার কোনো কেনা কাফন দিয়ে যেন আমার কাফন করাবেন না, আপনার গায়ের জামা দিয়ে আমার কাফন করাবেন। দ্বিতীয় নাম্বার শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যে কবরে আমাকে রাখা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু গড়াগড়ি দিয়ে দেবেন, যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরে মিশে যায়। মুনকার নাকিরের ফেরেশতারা যখন সওয়াল জবাবের জন্য আসবে, তারা যেন কবরে আসলেই বুঝতে পারে এই কবর থেকে বিশ্ব নবীর গায়ের গন্ধ পাওয়া যায়, মানে এই মহিলার সঙ্গে নবীর কোনো সম্পর্ক আছে, তারা যেন বুঝতে পেরে একটু ভালো ব্যবহার করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বরের শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যখন সবাই আমাকে কবর দিয়ে চলে যাবে আপনি যেন যাবেন না, আমার কবরের পাশে একটু দাঁড়িয়ে যাবেন। মুনকার নাকিরের সওয়ালের জবাব দেখে যদি আমি ভয় পেয়ে যাই, আতঙ্কিত হয়ে যাই, প্রশ্নের উত্তরগুলো যদি ভুলে যায়, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করে করে প্রশ্নের উত্তরগুলো একটু বলে দিতে সাহায্য করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রে বসা না, এই বট। আল্লাহর নবী বললেন, খাদিজা চিন্তা করো না, আমি নবী, আমার আগে যদি তুমি চলে যাও আমি তোমার সব শর্ত পূরণ করব। দিন গড়ালো, রাত এলো, বছর গড়াতেই খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। তারপরে নবী আমার শর্তের কথা ভুলে যায়নি, খাদিজার সব শর্তগুলো একের পর এক পূরণ করছে। তিন নম্বরের শর্তে গিয়ে কি হচ্ছিল, কি ঘটনা ঘটেছিল, আমি হাত দেখাবো একবার, যুবক ছেলেরা সবাই মিলে সুবহানাল্লাহ বলবে। কি হয়েছিল খাদিজার? কবি লিখছেন,
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল হচ্ছে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল হচ্ছে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবর মাঝে মনে কাঁদে নকি যে সওয়াল জবাব চায়, কবর মাঝে মনে কাঁদে নকি যে সওয়াল জবাব চায়, কবর মাঝে মনে কাঁদে নকি যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী দাঁড়িয়ে আছে কবরের পাশে, জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ সবাই চলে গেছে, আপনি দাঁড়িয়ে আছেন, খাদিজার মায়া কি ছাড়তে পারছে না, বাড়ি চলে যান। নবী বলে, আমি যে খাদিজাকে কথা দিয়েছিলাম মুনকার নাকিরের সওয়ালের জবাব বলে দেবো। বলে আপনি কি বলে দেবেন? খাদিজার মুনকার নাকিরের সওয়াল জবাব অনেক আগেই হয়ে গেছে। বলে কবরে তো কেউ আসে নাই, সওয়াল জবাব হলো কেমন করে? বলে আসবে কেমন করে? যখন মুনকার নাকিরের ফেরেশতারা কবরে আসছিল, আল্লাহ ডাক দিয়ে বলে, এই মুনকার, এই নাকির, তোমরা থেমে যাও, আমার খাদিজাকে ডিস্টার্ব করো না। আমার খাদিজা দুনিয়াতে কবরকে ভয় পেয়ে এত কেঁদেছে, এত কেঁদেছে, আমি আল্লাহ আমার এত ভালো লেগেছে, তাই খাদিজার কবরের সওয়ালের জবাব আজ আমি স্বয়ং আল্লাহ নিজেই দেব। খাদিজা হলো আমার প্রিয় বান্দি, আর আমি হলাম তার একমাত্র রব, এর মাঝে আর কিছু নাই। খাদিজাকে ডিস্টার্ব করো না, ঘুমাতে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার মায়েরা, কবরের ভয়ে নবীর স্ত্রীও কত কাদা কেঁদেছে, আর আমরা আজ কবরকে ভয় পাই না। হে যুবক, গোনা করতে যখন মন চাইবে ভাববে আমাকে চলে যেতে হবে, জবাব দিতে হবে আল্লাহর কাছে। কি জবাব দেব? কি আছে আমার? কি আমল করেছি আমি? দেখবেন কবরের কথা মনে করবেন, পাপ করতে আর মন চাইবে না। তাই শেষ কথায় প্রিয় কবি কি লিখছে শুনুন।
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল হচ্ছে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরে মাঝে মনে কাঁদ নাকি যে সওয়াল জবাব চায়, কবরে মাঝে মনে কাঁদ নাকি যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভাগ, সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভাগ। যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা
কাঁদছে কেন পড়িয়া সিজদা। শুনলেন মা খাদিজার কান্নার গজল। এমন না, এই শোনা, তোরা ওরম কেন বাবা? তোমাদের তো সেই তখন থেকে তোমাদের নিয়েই মজা করেছি, গজলই বলা হয়নি আমার এখনো। প্লিজ তোমরা ডিস্টার্ব করো না শোনা, তোমরা ডিস্টার্ব করো না শোনা। এবার একটু গজল বলবো নিয়ত করে উঠেছি, কিছু গজল শোনাবো এবার। তা তোমরা এরকম করলে শোনানো যায়? তোমাদের তো শুনিয়েছি, তোমাদের মজা লাগানো গজল অনেক কটা বলেছি। এবার একটু চুপ করে বসো শোনা, বসো, হ্যাঁ একটুখানি বসো শোনা। চলো এবার একটা বিয়ের গজল শোনাই, শুনবে? বিয়ের গজল আপেলের গজল, বাহ, তাহলে বিয়ের গজল। আমার একটা খুব বিখ্যাত গজল আছে, গোরাবুল আরাবির বিয়ে হলো না, খুব সুন্দর গজল, কালো সাহাবার গজল। আচ্ছা এটা না, না ওরা বলছে আপেলের গজল শুনে বলছে কি তোমরা একদা প্রাতে হরিণীর ঘটনা শুনবা? কারা? তুমি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হরিণীর ঘটনা বলবেন ইনশাল্লাহ। ও চাচা কি হলো, কি হলো? দাঁড়িয়ে যাও একটুখানি, দাঁড়িয়ে যাও। কি গজল শুনবা? ইংরাজি গজল শুনবা না উর্দু শুনবা না ফার্সি শুনবা না সংস্কৃত শুনবা? কি শুনবা? দাঁড়াও।